আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকে ক্লাসে। আজকে আমরা a1 exam প্রিপারেশনের গুরুত্বপূর্ণ একটি পার্ট Schreiben, Schreiben Teil zwei। Schreiben Teil zwei হচ্ছে ফর্মাল ইনফর্মাল ইমেল আসে সাধারণত, যে কোনো একটা ইমেল আসতে পারে। তো সেক্ষেত্রে আমরা দুইটা ইমেল দুই ধরনই শিখে রাখবো। এই মুহূর্তে আমরা আজকে শিখবো হচ্ছে Formal E-mail। তো ইমেল কিভাবে লিখতে হয়, কিভাবে প্রশ্ন আসবে সেটার সম্পূর্ণটা এখানে পাবেন A to Z। আর খুবই গুরুত্বপূর্ণ আজকে যে টপিকটা পড়াবো ইমেলের, এটা খুবই গুরুত্বপূর্ণ, এইগুলা পরীক্ষাতে সাধারণত আসে। তো একটু মনোযোগ সহকারে ক্লাসটা দেখেন। এখানে বলছে যে ও আচ্ছা, তা এখানে আমি একটু বলে রাখি আমাদের প্রতিষ্ঠানের ব্যাপারে। আমাদের বর্তমানে চোদ্দ চোদ্দ এপ্রিল নতুন একটি এ ওয়ানের ব্যাচ শুরু হবে, এ ওয়ানের অষ্টম ব্যাচ। যারা ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত হতে পারেন। আর এক মে থেকে এবং দুই মে, এক মে থেকে হচ্ছে এটু কোর্স, দুই দুই তারিখ দুই মে এটু কোর্স শুরু হবে নতুন, এটু থার্ড ব্যাচ। আর বি ওয়ান কোর্স শুরু হবে বি ওয়ান ফার্স্ট ব্যাচের। তো আপনারা যারা ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখেন বলছে ইমেলে তারা উদ্দীপকে প্রথমে একটা উদ্দীপক দিয়ে রাখবে, তারা একটা উদ্দীপক দিবে এখানে, তারপর তিনটা কোয়েশ্চেন থাকবে, দুইটা বা তিনটা কোয়েশ্চেন থাকবে, ক্ষেত্র বিশেষে একটা বাড়লে বাড়তেও পারে, সেটা ভিন্ন বিষয়। এই উদ্দীপকে যা বলছে তারপর এই তিনটা প্রশ্ন মোতাবেক আপনাকে আনসার করতে হবে। আসেন দেখি। Sie möchten ein Auto kaufen, আপনি একটি গাড়ি কিনতে চাচ্ছেন। Sie haben eine Anzeige Anzeige in der Zeitung gelesen, আপনি কি আপনি হচ্ছে একটি পত্রিকায় বিজ্ঞাপনটি পড়েছেন এরকম। Schreiben Sie eine E-Mail, আপনি একটি ইমেল লিখুন an der Autofirma, auto মানে এই গাড়ি কোম্পানিকে। হ্যাঁ, তাহলে আমরা এখানে পাইলাম হচ্ছে যে আপনি চাচ্ছেন একটি গাড়ি কিনতে, আর একটি পত্রিকায় আপনি একটি বিজ্ঞাপন পড়েছেন এবং আপনি ওইখানে কি ওই গাড়ির কোম্পানিকে আপনি ইমেল করবেন। এখন কি করতে হবে এটা আপনাকে তারা বলে দিচ্ছে। Warum schreiben Sie, আপনি কেন লিখবেন এটা আপনাকে ডিক্লেয়ার করতে হবে, মানে এটা এটা আপনার ইমেলের মধ্যে বুঝাইতে হবে। দুই নাম্বার বিষয়টা হচ্ছে যে এরকম যে Fragen Sie, আপনি প্রশ্ন করুন, মানে প্রশ্ন করতে বলছে আপনাকে, কি বিষয়ে প্রশ্ন করবেন সেটাও তারা একটু একটু বলে দিচ্ছে এখানে। Wann können Sie das Auto sehen, কখন কখন আপনি গাড়িটি দেখতে পারবেন এই বিষয়ে তাকে এই ইমেলে একটা প্রশ্ন করতে হবে। তিন নম্বরে তারা বলছে Bieten Sie Information über das Auto und den Preis, মানে আপনি হচ্ছে ওই অটোর ইনফরমেশন এবং হচ্ছে প্রাইস সম্পর্কে আর কি একটা অনুরোধ করতেন। তো এইটা তো সাধারণত হচ্ছে একটা কোম্পানিকে আপনি অনুরোধ করতে পারেন যে এই গাড়িটির দাম কত এবং এই গাড়ির সম্পূর্ণ ইনফরমেশন কি আমি পেতে পারি, এরকমভাবে একটা কি অনুরোধ করতে পারে। তো আসেন আমরা এটা সমাধান করি। আমরা এই উদ্দীপক উদ্দীপকের আঙ্গিকে এই প্রশ্ন সমাধান করব আমরা। হ্যাঁ, দেখেন আমরা এখানে কি বলছে। এটা যেহেতু Formal E-mail, মানে একটা কোম্পানি, একটা কোম্পানির অফিসে আমি মেল করতেছি, তার মানে কি ওনাকে আমি চিনি না বা উনি আমাকে চিনে না, আমি এখানে কি ফর্মাল Formal E-mail ইউজ করব। তো সেজন্য আমরা ফর্মালের যেই ইটা আছে, ফর্মালের যেই ফর্মুলাটা আছে, এটার আমরা উপরের দিকে ইউজ করবো sehr geehrte Damen und Herren, sehr geehrte Damen und Herren মানে হচ্ছে সম্মানিত জনাব জনাবা। হ্যাঁ, ওরা আর কি ডামেনটাকে আর কি জানে হচ্ছে জনাবা সামথিং, তো তারা মহিলাটাকে আগে আনছে, লেডিস ফার্স্ট, আর জনাবকে পরে আনছে। আচ্ছা, kein Problem, das ist Ordnung. এখানে বলছে উপরে আপনি সম্বোধন করার পর তারপরে এখানে আসবেন, এসে প্রথম প্রশ্নের আনসার দিতে হবে আপনাকে। প্রথম প্রশ্নটা হচ্ছে warum schreiben Sie, আপনি কেন লিখবেন ইমেলটা, কেন লিখবেন? কারণ আপনি এখানে উদ্দীপকে বলা হয়েছে যে আপনি একটি গাড়ি কিনতে চাইতেছেন, আপনি আপনি একটি পত্রিকায় বিজ্ঞাপন পড়েছেন এবং আপনি ওই কোম্পানিকে একটি ইমেল লিখবেন, এই জন্য। তো এই জন্য প্রথমে আপনি এখানে লিখবেন যে ich möchte, আমি চাচ্ছি, ein Auto Auto kaufen, ich möchte ein Auto kaufen, আমি একটি গাড়ি কিনতে চাচ্ছি। Ich habe Ihre Anzeige in der Zeitung gelesen, হ্যাঁ আপনার বিজ্ঞাপন পত্রিকায় পড়েছিলাম। তো আমার আমি কেন লিখবো এটা আমার আনসার হয়ে গেছে প্রায়। Wann kann ich das Auto sehen, কখন আমি গাড়িটি দেখতে পারি। এটার এটা কি, এই যে দুই নাম্বার, দুই নাম্বারে কি ছিল, দুই নাম্বারে কি ছিল যে fragen Sie, আপনি প্রশ্ন করুন, wann können Sie das Auto sehen, মানে কখন আপনি দেখতে পারবেন গাড়িটি। তো এটাও আপনার এখানে হয়ে গেছে wann kann ich das Auto sehen, কখন আমি গাড়িটি দেখতে পারবো। তিন নম্বরে বলছে একটা অনুরোধ করতে, কি অনুরোধ করতে, ইনফরমেশন এবং গাড়ির প্রাইস সম্পর্কে। তো আমি যদি বলি können Sie mir bitte über das Auto und den Preis informieren, দয়া করে পারবেন বা দয়া করে দয়া করে আপনি হচ্ছে কি ওই গাড়ি সম্পর্কে এবং হচ্ছে গাড়ির খরচ মানে প্রাইস দাম সম্পর্কে তথ্য দিতে পারবেন, তো ইনফরমিরেন। হ্যাঁ, তারপর এন্ড লিস্টটা মানে হচ্ছে এন্ডিংটা আসছে হচ্ছে মিট ফ্রেন্ডলিশন গ্রুসেন শিফা। তো এরকম ভাবে কি করতে পারবেন। মাহফুজ ভাই বুঝছেন?
হ্যাঁ ভাই, বুঝতে পারছি, কিন্তু আমাকে তো এখানে বলছে যে Fragen Sie, wann können Sie das Auto sehen, মানে অটো ওই গাড়িটা সম্পর্কে কিছু কোশ্চেন করতে, তো এটার অ্যান্সার কোথায় এখানে? তো মানে ইমেল লেখার সময় তো উনিও বসে করছে।
না না, গাড়ি সম্পর্কে গাড়ি সম্পর্কে কিছু জিজ্ঞেস করতে বলছে মানে Wann können Sie das Auto sehen, কখন গাড়িটি দেখতে পারবেন আপনি, মানে এই বিষয়ে আপনি তাকে প্রশ্ন করবেন। বোঝেন না ব্যাপারটা?
আচ্ছা, কেনার পরে নাকি আমাকে কোশ্চেন করছে?
তো এটা হ্যাঁ, এটার আনসারটা তো এটা, এটার আনসারটা তো এটা যে ওয়ান কান ইস, কখন আমি পারবো দাস আউটো জেহেন, গাড়িটি দেখতে। মানে এইখানে প্রশ্ন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি আমি গাড়িটি দেখতে চাচ্ছি আর কি। হ্যাঁ, কখন আমি গাড়িটি দেখতে পারবো, আমি কোম্পানিকে কোশ্চেন করছি,
হ্যাঁ হ্যাঁ, প্রশ্নতে প্রশ্নতে আপনাকে ডিরেকশন দিছে। অনেক সময় এরকম ডিরেক্ট ডিরেকশন দিয়ে দেয়, আবার অনেক সময় ডিরেকশন দিবে না।
তখন আমি আমার মন মতো কোশ্চেন করতে পারবো।
হ্যাঁ, এখানে আবার দেখা গেছে যদি বলতো যে আউটো জেহেন, শুধুমাত্র আউটো জেহেন দিত, তাহলে তো আপনাকে এই প্রশ্নটাই করতে হইতো বুঝা বুঝা, বুঝছেন? আচ্ছা,
বুঝতে পারছি।
আমরা আরেকটা দেখি, এটা সমাধান করলাম খুব সুন্দর করে, অ্যাডমিশন টাইপের কিছু একটা দেখি। আচ্ছা, এখানে দেখেন একটা গুরুত্বপূর্ণ জার্মান ভাষার গুরুত্বপূর্ণ একটা ইমেল, ভাষা পরিবর্তন করা নিয়ে একটা ইমেল আর কি। তো দেখেন এখানে বলছে Sie haben eine große Familie, আপনার একটি বড় ফ্যামিলি আছে, und এবং möchten umziehen, এবং কি বাসা পরিবর্তন চাচ্ছেন, পরিবর্তন করতে চাচ্ছেন। Umziehen অর্থ হচ্ছে বাসা পরিবর্তন করা। Sie haben eine Anzeige in der Zeitung gelesen, আপনি কি একটি পত্রিকায় একটি বিজ্ঞাপন পড়েছিলেন। Schreiben Sie E-Mail an der Firma, আপনি কি এই কোম্পানিকে একটি ইমেল লিখুন। Warum schreiben Sie, প্রথম কোশ্চেনটাই দেখেন, warum schreiben Sie, আপনি কেন লিখবেন? কেন লিখবো? কারণ আমি আমার কি একটা বড় ফ্যামিলি, আমি বাসা পরিবর্তন করতে চাইতেছি, আর আমি পত্রিকায় একটি বিজ্ঞাপন পড়েছিলাম, আমি তাকে লিখব, এটি তো কাহিনী। তো কেন লিখবো? আমার তো এই দেখা গেছে এই পর্যন্ত দিয়ে দিলেই হয়ে যাচ্ছে, তাই না? একটু সিস্টেম করে দিয়ে দিলেই হচ্ছে। আবার দুই নম্বর প্রশ্ন হচ্ছে ওয়ান কানজি ডি ওয়ান, কখন আপনি পারবেন বাড়িটি বাসাটি দেখতে। হ্যাঁ, তারপরে তিন নম্বর হচ্ছে অ্যাড্রেসে। তা আপনাকে তিনটা, এই তিনটা বিষয়ে আপনাকে ইমেলটা লিখতে হবে, মানে এই তিন তিনটা প্রশ্নের সমাধান করতে হবে, বা তিনটা টপিকের উপর আপনাকে ইমেলটা লিখতে হবে। এইটার আলোকে, এই থেমা বা এই বিষয়বস্তুর আলোকে এই তিনটা টপিক দিয়ে আপনার ইমেলটা লিখতে হবে। তো যেহেতু ফর্মাল ইমেল, আমি ওই ব্যক্তিকে চিনি না, বাসা ভাড়ার মালিককে, বাসার মালিককে, পারমিটারকে, হ্যাঁ, তা আমি ওনাকে হচ্ছে আপনি বলে সম্বোধন করব। এখানে আসেন, দেখেন কি বলছে, Sehr geehrte Damen und Herren, ফর্মালি এটা ইউজ করবেন। আর যদি ইনফরমালি হয় তাহলে ইনফরমালি হচ্ছে আপনার ইনফরমালি হচ্ছে লিভে, মহিলা হলে হচ্ছে লিভে, মহিলা হলে লিভে দিবেন, আর যদি পুরুষ হয় তাহলে লিভার, ঠিক আছে? ওকে, তো warum schreiben Sie, আমি কেন লিখবো এটা আমি আনসার দিই। Ich habe eine große Familie und möchte umziehen, আমার একটি বড় ফ্যামিলি আছে এবং আমি বাসা পরিবর্তন করতে চাচ্ছি। Ich habe eine Anzeige in der Zeitung gelesen, আমি কি আমার আমি একটি পত্রিকায় বিজ্ঞাপন পড়েছিলাম। কেন কেন লিখতেছি এই পত্রিকা মানে ইমেলটা? কারণ আমার একটা বড় ফ্যামিলি, আমি বাসা পরিবর্তন করতে চাচ্ছি, পত্রিকায় আমি একটি বিজ্ঞাপন পড়েছিলাম, এই জন্যই তো আমি লিখতেছি, তাই না? তো wann kann Sie die Wohnung sehen, মানে কখন আপনি বাসাটি দেখতে পারবেন এই সংক্রান্ত একটা ওনাকে প্রশ্ন করতে হবে, মানে ইমেলে লিখতে হবে কিছু একটা। তা আমি যদি এখানে বলি যে wann kann ich die Wohnung sehen, কখন আমি বাসাটি দেখতে পারবো, যেহেতু আমি বাসার বাড়িওয়ালাকে হচ্ছে মানে ইমেল করতেছি, উনি ইমেলটা দেখবে, তো আমি ওনাকে প্রশ্ন করছি যে আমি কখন বাসাটি দেখব বা দেখতে পারবো, যেহেতু কান ইউজ হয়েছে দেখতে পারবো। Können Sie mir bitte Ihre Adresse geben, এই যে অ্যাড্রেসে, অ্যাড্রেসের শব্দটাও চলে আসছে। Können Sie mir bitte, দয়া করে পারবেন আপনি Ihre Adresse geben, আপনার অ্যাড্রেসটি দিতে। Mit freundlichen Grüßen Subha Fatiha, ঠিক আছে? তো এই খুবই সহজ, আপনি এক কয়েকটা ইমেল শিখে ফেললে, আমাদের আগের যে ইমেলগুলো পড়াইছি ওইগুলো যদি আপনি শিখে রাখেন আর এখন যদি ইমেলগুলো একটু শিখেন, এরপরে আপনি পঞ্চাশটা ষাটটা ইমেলও বানাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এই পিডিএফে দশ বারোটা ইমেল আছে, খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাদের খুবই কাজে লাগবে, ঠিক আছে? আচ্ছা, আমরা আরেকটা ইমেল শেষ করি, আমরা তিনটা ইমেল কভার করবো আজকে। তিনটা ইমেলের হচ্ছে এটা শেষ ইমেল আজকের ক্লাসের। এটা পড়েন তো মাহফুজ ভাই।
হ্যাঁ। Sie möchten mit zehn Personen einen Tenniskurs besuchen. Schreiben Sie einen Brief an die Tennisschule in Frankfurt.
হুম,
দশ জনের একটি টেনিস টেনিস কোর্স দেখতেছে, মানে দশ জনের একটি টেনিস কোর্সের জন্য দেখতেছে আপনারা।
আচ্ছা আমি হ্যাঁ শেষ করি এটা।
Schreiben Sie, হ্যাঁ, আপনি অর্থ বলেন।
Sie möchten, আপনি চাচ্ছেন, mit zehn Personen einen Tenniskurs besuchen, মানে আপনি চাচ্ছেন কি দশ জনের একটি টেনিস কোর্স পরিদর্শন করতে, ভিজিট করতে। Schreiben Sie einen Brief, আপনি একটি ইমেল লিখুন, মানে চিঠি লিখুন, an die Tennisschule in Frankfurt, মানে
ভাইয়া, আপনি স্ক্রিনটা বারবার চলে যায়।
আপনি লিভ নিয়ে আবার জয়েন করেন। ওকে, আপনি হচ্ছে পিঙ্কি আপা আপনি একটু মিউট করেন দয়া করে। আপনি একটি চিঠি লিখুন টেনিস শুলের, টেনিস শুলেতে ইন ফানফুট, ফানফুটের। তো তিনটা অপশন দিছে আমাদেরকে, হ্যাঁ তিনটা অপশন কি? Warum schreiben Sie, আপনি কেন লিখবেন?
Warum schreiben Sie?
Wann কখন, Preise und Anmeldung মানে দাম এবং কি রেজিস্ট্রেশন, এই সম্পর্কে আমাকে, এই তিনটা সম্পর্কে আমাকে লিখতে হবে।
আপনি কেন লিখবেন, wann কখন?
আসলে লিখি Sehr geehrte Damen und Herren, এটা হচ্ছে আপনি ফর্মালি ইউজ করবেন, আবারও বলছি। তো এইখানে একটা জিনিস মজার, এই যে এখানে দেখেন ইস কিন্তু ছোট হাতের, কেন ছোট হাতের জানেন? এই লেখার অংশ হিসেবে এখান থেকে শুরু হয়েছে। তো ইমেলের ওই উপরে যেই আপনি সম্বোধন করবেন, এই সম্বোধনের নিচে যে অক্ষরটা লাইনটা তার শুরু হবে, এই লাইনটা একদম একদম মানে ছোট হাতের অক্ষর দিয়ে শুরু হবে, বুঝতে পারছেন? Ich bin Molly, আমি হই মলি, আউস ঢাকা, ঢাকা থেকে। Ich würde gern mit zehn Personen einen Tenniskurs besuchen। আমি কি একটি, আমি কি পছন্দ, আমি কি পছন্দ করব দশ, দশ জন মানে ব্যক্তির কি একটি টেনিস কোর্স besuchen visit করতে বা ভিজিট করতে চাই বা করব। হ্যাঁ, আমি একটি দশ জনের টেনিস কোর্স ভিজিট করব। Wann und wie viel Uhr beginnt der Kurs? কখন, wann কখন, und এবং wie viel Uhr কয়টায়, beginnt der Kurs, হ্যাঁ কোর্সটি শুরু হবে। Können Sie mir bitte, দয়া করে আমাকে বলবেন, über die Preise মানে খরচ সম্পর্কে, und Anmeldung informieren এবং রেজিস্ট্রেশন সম্পর্কে তথ্য তথ্য দিবেন বা তথ্য দিতে পারবেন। Vielen Dank im Voraus মানে এটার জন্য কি ধন্যবাদ। Mit freundlichen Grüßen মানে হচ্ছে আন্তরিক শুভেচ্ছা বা সামথিং কিছু যাই বলেন না কেন, এরকম আর কি। এটা এটা পড়েন তো মাহফুজ ভাই পুরোটা।
প্রথম থেকে। Sehr geehrte Damen und Herren, ich bin Molly aus Dhaka. আমি মলি ঢাকা থেকে। Ich würde gern mit zehn Personen einen Tenniskurs besuchen. আমি দশজন দশ জনের একটি টেনিস কোর্স টেনিস কোর্স দেখতে চাই।
আচ্ছা, ক্লাস রেকর্ডটা অফ করে দিই, ক্লাস রেকর্ডটা অফ করে দেই, যেহেতু তিনটা পড়া হয়েছে, যারা ইউটিউব থেকে দেখবে তাদের জন্য কাজে লাগতে পারে ইনশাল্লাহ। আর যারা ইউটিউব থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখেছে তাদের সবাইকে ধন্যবাদ।
ভাই, কথা আসতে কথা আসতে।